ইউনূসের চালে হতবাক মোদি। জানাবো যে কারণে বাড়িতেই বস্তায় বস্তায় টাকা রাখতেন আমু। এবং সর্বশেষে জানাবো বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে শেখ হাসিনার ফোনের সংযোগ, সুযোগ নেই বাইরে যাওয়ার। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইউনূসের চালে হতবাক মোদি। দিল্লির সেবাদার শেখ হাসিনার পতনের পর থেকেই ভারতের গণমাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চলছে লাগামহীনভাবে। ভারতের হিন্দুত্ববাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কম চাননি, তিনিও কথিত সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে সরব ছিলেন। এমনি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে বাংলাদেশের হিন্দু নির্যাতনের অভিযোগ করেছেন। অন্যদিকে বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট ইস্যুতে ভারতের গণমাধ্যমগুলো যথারীতি নীরব। এই অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূস দারুণ এক চাল দিয়েছেন। তিনি ভারতের বৃহত্তম বার্তা সংস্থা পিটিআইকে এক সাক্ষাৎকার দিয়ে বাংলাদেশের গণমানুষের মনোভাব তুলে ধরেছেন। দূরদর্শী ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝেছেন বাংলাদেশের মানুষ কি চায় তা দেশটির জনগণ এবং সরকারের জানা উচিত। আর সমগ্র ভারতবাসীকে এসব বিষয়ে জানানোর জন্য পিটিআই ছিল সবচেয়ে সেরা মাধ্যম, কারণ ভারতের ছোট বড় সব গণমাধ্যম পিটিআই এর সাবস্ক্রাইবার তথা তাদের খবর কিনে থাকে। অন্য কোনো গণমাধ্যমে সাক্ষাৎকার দিলে তা সব গণমাধ্যমে প্রকাশ হতো না। বেশিরভাগ ভারতীয় জানতেন না বা জানতেন না তার বার্তা। বলে রাখা ভালো, ভারতের বেশিরভাগ গণমাধ্যম গদি মিডিয়া হিসেবে কুখ্যাতি অর্জন করলেও পিটিআই যথেষ্ট আস্থা ভাজন সংবাদ সংস্থা। মোদী সরকার বহু চেষ্টা করে একে হিন্দুত্ববাদীদের কবজায় নিতে পারেনি। পিটিআইকে সাক্ষাৎকারে ডক্টর ইউনূস খুবই জরুরি চারটি বিষয়ে বিশদ কথা বলেছেন। বিচারের মুখোমুখি হওয়ার জন্য হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে হবে ভারত সরকারকে। তার আগ পর্যন্ত হাসিনাকে মুখে কুলুপ লাগাতে হবে। অভিন্ন নদীর পানি বন্টন অবশ্যই আন্তর্জাতিক আইন মেনে হতে হবে। ভাটির দেশ হিসেবে এটা বাংলাদেশের অধিকার। তিস্তার পানি বন্টনে আলোচনা শুরু করতে চায় বাংলাদেশ সরকার। সার্ককে পুনরুজ্জীবিত করতে হবে, এটা এখন কার্যত মৃত, আর এই জন্য একমাত্র ভারত দায়ী। সার্ক সচল হলে আঞ্চলিক অনেক সমস্যার সমাধান সহজ হবে। জাতিসংঘের সাধারণ পরিষদের সম্মেলনে তিনি সার্কভুক্ত দেশগুলো নেতাদের নিয়ে একটি বৈঠক আয়োজন তথা ছবি তুলতে চান। সীমান্ত হত্যা অবশ্যই বন্ধ করতে হবে, ভারতকে বুঝতে হবে এদেশের কেউ এই দেশটি দখল করতে যাচ্ছে না। পাশাপাশি ডক্টর ইউনূস একথাও জানিয়ে দিয়েছেন যে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ নেহায়েতে অজুহাত। একজন সংবাদকর্মী হিসেবে দৃঢ়তার সঙ্গে বলতে পারি, এইসব বক্তব্য তুলে ধরার জন্য ভারতের গণমাধ্যমে ছিল সেরা মাধ্যম। এর ক্ষেত্রে পিটিআইকে বেছে নিয়ে ডক্টর ইউনূস তার টিম দুর্দান্ত কাজ করেছেন। পিটিআইয়ের তার সাক্ষাৎকার ভারতের সব গণমাধ্যম ফলাও করে প্রচার করেছেন। এক্ষেত্রে ডক্টর ইউনূসের লক্ষ্য শতভাগ অর্জিত হয়েছে। দৃশ্যত নোবেল জয়ী ডক্টর ইউনূস চালে বেচারা মোদি হতবাক। এ কারণে নিউ ইয়র্কে ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক এখনো আগ্রহ দেখাননি তিনি।
যে কারণে বাড়িতেই বস্তায় বস্তায় টাকা রাখতেন আমু। বেপরোয়া অনিয়ম দুর্নীতির মাধ্যমে গত ষোলো বছর ধরে শত শত কোটি টাকা আয় করলেও দেশের সাবেক এমপি আমির হোসেন আমু তেমন কোনো সম্পদের সন্ধান মেলেনি। ব্যাংক ব্যবস্থার উপর তেমন একটি ভরসা ছিল না তার। বস্তায় বস্তায় টাকা তিনি রাখতেন বাড়িতে, যার প্রমাণ মেলে গত পাঁচই আগস্ট অর্থবিত্তে ঠিক কতটা ফুলে ফেপে উঠেছিলেন সাবেক এই এমপি আমির হোসেন আমু তা জানা সম্ভব না হলেও তার সঙ্গে থাকা ছোট নেতারাও বনে গেছেন কোটিপতি। পাঁচ আগস্টের আগ পর্যন্ত দুর্দান্ত প্রতাপে ঝালকাঠি শাসন করা এই আওয়ামী লীগ নেতার বর্তমান অবস্থা সম্পর্কে জানে না কেউ। তার বিত্তের ভান্ডার দেখাশোনা করা ফখরুল মজিদ কিরণ আত্মগোপনে। সম্পর্কে ভাইরা এই কিরণের মাধ্যমে ঠিকাদারি আর চাকরি সহ সব সেক্টর থেকে পার্সেন্টেজ আদায় করতে নামক, যার সর্বশেষ চালানোর পাঁচ কোটি টাকা পাঁচ আগস্ট রাতে উদ্ধার করা হয় ঝালকাঠি শহরের রোনালস রোডে থাকা সাবেক এই মন্ত্রীর বাসভবন থেকে। ওই ঘটনায় স্রেফ একটি সাধারণ ডায়েরি করা ছাড়া আর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি পঁয়ত্রিশ দিনেও। আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য আমির হোসেনের বিরুদ্ধে মুখ খোলার সাহস কখনোই পায়নি কেউ। মৃদু প্রতিবাদেও ধ্বংস হয়ে যেত রাজনৈতিক ভবিষ্যৎ। কেবল আওয়ামী লীগ নয়, বিএনপি নেতারাও আওয়ামী ভয়ে কখনো কথা বলতো না তার বিরুদ্ধে। যেন সবার কাছে জ্যান্ত আতঙ্ক ছিলেন যুদ্ধ দলের সমন্বয়ক এই নেতা। হাসিনা সরকারের পতনের পর ঝালকাঠিতে বিএনপি নেতাদের করা প্রথম তিনটি মামলা আসামি করা হয়নি তাকে। বিষয়টি নিয়ে কথা উঠে দোসরা সেপ্টেম্বর দায়ের হওয়া সর্বশেষ মামলায় অনেকটা দায়সারাভাবে অন্তর্ভুক্ত হয় তার নাম। তাও সেই মামলার বাদী হননি বিএনপির দায়িত্বশীল কেউ। পরিচয় না প্রকাশের শর্তে ঝালকাঠির একাধিক বাসিন্দা বলেন, ক্ষমতার আমল কেবল নয়, ক্ষমতার বাইরে থাকলেও আমু প্রশ্নে নেতিবাচক কিছু বলার সাহস পেত না কেউ। অথচ ঝালকাঠিতে হেম দুর্নীতি নেই যা করেননি এই নেতা। সব দপ্তরের ঠিকাদারি কাজে অনির্দিষ্ট বা নির্দিষ্ট অঙ্কের পার্সেন্টেজ দিতে হতো তাকে। টিআর কাবিখা আর সংসদ সদস্যদের নামে বিশেষ বরাদ্দের ক্ষেত্রেও নিতেন টাকা। নলছিটি উপজেলার মাধ্যমিক বিদ্যালয়ের একজন প্রধান শিক্ষক বলেন, আমার বিদ্যালয়ে গত বছর নৈশ প্রহরী অফিসের সহকারী ও আয়া পদে তিনজন লোক নিয়োগের ক্ষেত্রে মোটা অঙ্কের টাকা দিতে হয়েছে আমির হোসেন আমুর নির্ধারিত প্রতিনিধিকে। কেবল আমে নয়, সব বিশ্ববিদ্যালয় বা বিদ্যালয় সহ সব ধরনের নিয়োগে ছিল একই নিয়ম। ঝালকাঠি সড়ক বিভাগের এক কর্মকর্তা বলেন, যত ধরনের ঠিকাদারি টেন্ডার সব ক্ষেত্রেই আমুকে দিতে হতো টাকা। ঠিকাদার নির্বাচন প্রশ্নেও তার সিদ্ধান্ত ছিল চূড়ান্ত। ই টেন্ডার চালু হওয়ার পরও নানা কৌশলে টেন্ডার প্রক্রিয়া চালু করতেন তিনি। কথা না শুনলে কেবল বদলি নয়, শারীরিক মানসিকভাবেও হতো হেনস্থা। সড়ক বিভাগের মতো এলজিইডি, শিক্ষা প্রকৌশল দপ্তর, গণপূর্ত থানা প্রকৌশলী এবং প্রকল্প বাস্তবায়ন বিভাগ সহ সব ক্ষেত্রেই ছিল একই অবস্থা। বেপরোয়া এই অনিয়ম দুর্নীতির মাধ্যমে গত ষোলো বছর ধরে শত শত কোটি টাকা আয় করলেও দেশে আমির হোসেন আমুর তেমন কোনো সম্পদের সন্ধান মেলেনি।
ঝালকাঠির রোনালস রোডে ভবন, বরিশাল নগরের বগুড়া রোডে প্রসাদ সম আলিশান বাড়ি এবং রাজধানী ঢাকার ইস্কাটনে বেশ বড়সড় একটি বাগান বাড়ি রয়েছে তার। আওয়ামী লীগের একাধিক সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী ব্যাংক ব্যবস্থার উপর তেমন একটি ভরসা ছিল না তার, অথবা এমনও হতে পারে যে ব্যাংকে গেলে তিনি ধরা পড়ার ভয় বস্তায় বস্তায় টাকা তিনি রাখতেন বাড়িতে, যার প্রমাণ মেলে পাঁচ আগস্ট। বিক্ষুব্ধ জনতা ওই দিন হামলা ভাঙচুরের পর আগুন ধরিয়ে দেয় তার রোনালস রোডের বাড়িতে। ভাঙচুর চলাকালেই বহু মানুষকে দেখা গেছে বাড়ি থেকে বান্ডিল বান্ডিল টাকা নিয়ে বের হতে। তারপরও আগুন নেভাতে যাওয়া ফায়ার সার্ভিসের লোকজন সেখান থেকে উদ্ধার করে কয়েক বস্তা ভর্তি টাকা। গোনার পর যার সংখ্যা দাঁড়ায় পাঁচ কোটিরও বেশি। একই সঙ্গে উদ্ধার হয় মোটা অঙ্কের বৈদেশিক মুদ্রা। ঝালকাঠির মতো বরিশাল নগরীতে থাকা আমির প্রসাদেও আমির প্রাসাদেও হামলা ভাঙচুর হয় সেদিন। সেখান থেকেও বান্ডিল বান্ডিল টাকা নিয়ে বের হয় হামলাকারীরা। যার বাড়িতেই থাকে বস্তা বস্তা টাকা, সেই মানুষটার দেশে মাত্র তিনটি বাড়ি ছাড়া আর কিছু নেই। ভাবতেই যখন খটকা লাগে ঠিক তখনই আলোচনায় আসে তার পালিত মেয়ে সুমাইয়া হোসেনের নাম। ব্যক্তি জীবনে নিঃসন্তান আমু তার শালিকা মেরি আক্তারের কন্যা এই সুমাইয়াকে পালক হিসেবে নেন আরো বহু বছর আগে। বর্তমানে দুবাইতে থাকা এই সুমাইয়ার বিয়েও হয়েছে দুবাই প্রবাসী এক বাংলাদেশি ব্যবসায়ীর সঙ্গে। অবৈধ পন্থায় আয় করা শত কোটি টাকা ওই মেয়ের কাছে পাঠিয়েছেন আমু, এটাই আলোচনা ঝালকাঠি শহরে। পরিচয় না প্রকাশের শর্তে জেলা আওয়ামী লীগের এক নেতা বলেন, এমন কোনো সেক্টর নেই যেখান থেকে টাকা পেতেন না আমু। সব টাকাই নগদে পৌঁছাতো তার কাছে। লেনদেনের মাধ্যমে হিসাব কাজ করতেন ভাইরা ফখরুল মজিদ কিরণ। এই কিরণও ছিলেন একটি রহস্যময় চরিত্র। শিল্পমন্ত্রী থাকাকালে আমু এপিএস ছিলেন কিরণ। সর্বশেষ সরকারের আমুকে মন্ত্রী করা না হলেও তার সংস্পর্শেই থেকে যান তিনি। বিস্ময়ের ব্যাপার হলো, আমুর পাশাপাশি সদ্য সাবেক সরকারের দায়িত্ব পালন করা শিল্পমন্ত্রী নুরুল মজিদ হুমায়ুনেরও এপিএস ছিলেন কিরণ। ঝালকাঠির বিভিন্ন সূত্রে পাওয়া তথ্যে জানা গেছে, আলোচিত এই কিরণের বাড়ি ঢাকা বিভাগের নরসিংদী জেলায়। সর্বশেষ শিল্পমন্ত্রী নুরুল মজিদ হুমায়ুনের আপন ছোট ভাই কিরণ তার নিজের এলাকা বাদ দিয়ে পড়ে থাকতেন ঝালকাঠি। কেবল সম্পদ ভান্ডারের দেখাশোনা আর পার্সেন্টেজ আদায় নয়, নির্বাচনী এলাকায় আমুর রাজনৈতিক কর্মকাণ্ড দেখাশোনা করতেন তিনি। পরিচয় না প্রকাশের শর্তে নলছিটি উপজেলার আওয়ামী লীগ নেতা এক ইউপি চেয়ারম্যান বলেন, আমুর সঙ্গে দেখা করতে হলে অনুমতি নিতে হতো কিরণের। উন্নয়নমূলক সব কাজের ভাগ বাটোয়ারা করতেন তিনি। তার কথার বাইরে বলতে গেলে এক পাও চলতেন না আমু। পরিস্থিতি এমন ছিল, কিরণ যেন ছিলেন আমুর ছায়া। এই কিরণের মাধ্যমে নির্বাচনী এলাকা থেকে শত শত কোটি টাকা কামিয়েছেন আমু, যার প্রায় পুরোটাই এখন দুবাইতে তার মেয়ে সুমাইয়ার কাছে আছে বলে ধারণা সবার। এসব ব্যাপারে কথা বলার জন্য আমু ও কিরণের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও পাওয়া যায়নি কাউকে। বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে শেখ হাসিনার ফোনের সংযোগ, সুযোগ নেই বাইরে যাওয়ার। ছাত্র জনতার ব্যাপক আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট দেশে ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই দিন ভারতের রাজধানী নয়াদিল্লিতে আশ্রয় নেন তিনি।
কথা ছিল দিল্লি হয়ে বোন শেখ রেহানার সঙ্গে যুক্তরাজ্যে চলে যাবেন, তবে সেই সুযোগ পাননি তিনি। পাঁচ আগস্ট দিল্লির হিন্দন বিমান ঘাঁটিতে হাসিনাকে বহনকারী বিমান অবতরণ করে। তারপর তার নিরাপত্তার দায়িত্ব নেয় ভারতীয় বাহিনী। আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত অনুসন্ধানী সাংবাদিক সেলিম সামাদ ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজে লেখা এক প্রতিবেদনে দাবি করেছে, শেখ হাসিনা দিল্লির কাছাকাছি একটি বিমান ঘাঁটির নিরাপদ বাড়িতে আছেন, সেখান থেকে তিনি কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। সেলিম সামাদ তার প্রতিবেদনে এক অজ্ঞাত সূত্রের বরাতে লিখেছেন, সূত্রটি নিশ্চিত করতে পারেনি পাঁচ আগস্ট শেখ হাসিনা যখন হিন্দন বিমান ঘাঁটিতে যান তখন তাকে গৃহবন্দী করা হয়েছিল কিনা। তবে সূত্রটি নিশ্চিত করেছে, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস শপথ গ্রহণের পর মোদির সঙ্গে যখন প্রথমবারের মতো টেলিফোনে কথা বলেন, এরপর হাসিনাকে একটি নিরাপদ বাড়িতে নিয়ে যাওয়া হয়। মোদি ইউনূসের কথোপকথনের কয়েক ঘন্টা পর হাসিনার যোগাযোগের সব ডিভাইসে বিঘ্ন ঘটে। এরপর থেকে তিনি আর কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। সূত্রটি আরো জানিয়েছে, হাসিনার ওই বাড়ির বাইরে যাওয়ার অনুমতি নেই, এমনকি ঘাঁটির ভেতর সেনাদের জন্য থাকা একটি সুপার শপেও যাওয়ার সুযোগ পান না তিনি। অথচ তার বাড়ি থেকে সুপার শপটি হেঁটে যাওয়া যায়। তিনি আরো লিখেছেন, শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসেবে দিল্লিতে অবস্থান করছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।